আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না কোনো বেজে। আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোর কাছে টাকা চাই নাই, পয়সা চাই নাই, বাড়ি সম্পদ গাড়ি চাই নাই, উট চাই নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিবা, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এখানে হাত তুলতে বললে একজন হাত তুলে দেখাইতে পারবেন না যে আমার জীবনে কোনোদিন বিপদ আসে নাই। বিপদ মুমিন যদি দাবি করেন জীবনে আসবে, কম না বেশি? না না, মুমিনের জীবনে বেশি বিপদ আসে। আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া, নবীজির দলিল শুনেন, পৃথিবীর বুকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবেসেছেন নবীদেরকে, অথচ বিপদ আপদ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দিয়েছেন নবীদেরকে। মুমিনদেরকে আল্লাহ তাআলা বেশি যাদেরকে ভালোবাসেন, বিপদ আপদ তাদেরকে বেশি দেন। কখনো মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠে মুমিনরা যায়, ঠিক না? কখনো মুমিনরা অসুস্থ হয়, কখনো মুমিনরা বুকের রক্ত দেয়, কখনো আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জীবনটাকে অকাতরে দান করে দেয়, ঠিক না? যদি কেউ হাত তুলে বলে যে আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে এটা আবু জাহেলের খালাতো ভাই। মুমিন হলে বিপদে পড়তে, বিপদে পড়ে মানুষ মানুষের কাছে হাত পাতে। কেউ কেউ আছে মানুষকে বিনা সুদে ঋণ দেয়, কেউ আছে আল্লাহর জন্য মানুষকে পানি দেয়, খাবার দেয়। আজকে মসজিদের জন্য কালেকশন হয়েছে, আপনারা যদি এটার ফজিলতটা, উপকারটা জানতেন, কালেকশনের জন্য এ টাকা চাইতে হতো না। মসজিদের সভাপতি সাহেবের কাছে যায়, বাড়ির কাছে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতেন যে ভাই আমার টাকাটা তাড়াতাড়ি নেন, আমার ওই ফজিলতের জন্য, সওয়াবের জন্য আমার রক্ষা করেন, আমার এটার ভিতরে অন্তর্ভুক্ত করেন। আল্লাহু আকবার বলেন। তো হাত পাতলে কেউ দেয় আল্লাহর জন্য, আর কিছু লোক এটা জীবনেও দেয় না, বিনা সুদে গায়ের জ্বরও দিতে চায় না। এরকম দু একটা সুদখোর নীলফামারীতে একটাও নাই। এলাকাতেও সুদখোর আছে, সত্যি আছে। একজন দুইজন না, কপালে 6 ইঞ্চি সেজদার কালো দাগ নিয়ে অনেকে সুদ খায়, ঠিক না? তাকান, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা আপনার কাছে দুইটা জিনিস চাইছে। কয়টা? মানুষ চাইলে যদি মানুষকে দিতে পারেন, আল্লাহ চাইলে কি আল্লাহকে দিতে পারবেন না? কি বলেন হুজুর? আল্লাহ যদি জীবনটাও চায়, আল্লাহর জন্য অনেক মুমিন আছে বুকটা ফাটায় জীবনটাকে দিয়ে দিবেন, ঠিক না? এরা হচ্ছে আসল মুমিন। কি চাচ্ছেন আল্লাহ তাআলা? দেখেন, খেয়াল করেন, রব্বুল আলামিন বলছেন, মা যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জিন্দেগিতে ঋণ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য কিয়ামতের ময়দানে চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন সন্দেহের মধ্যে পড়ে গেছেন, কনফিউশনের মধ্যে পড়ে গেছেন। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না কোনো বেজে। আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোর কাছে টাকা চাই নাই, পয়সা চাই নাই, বাড়ি সম্পদ গাড়ি চাই নাই, উট চাই নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিবা, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে ব্যাখ্যা করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষগুলোর কপালগুলো থাকবে ঘর্মাক্ত, উদ্বিগ্ন, আজকে আমার কি হয়, আজকে আমার কি হয়। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে। আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে জান্নাতের দরজাগুলো দেখাবে। ও বান্দা, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছিস, সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ, এই দরজাগুলো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জান্নাতে যাইতে কি মন চায়? ফেরেশতারা তখন, মানুষগুলো তখন বলবে, আল্লাহ যাইতে তো মন চাই, যাইতে পারবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বলবে, আমি আল্লাহ আজকে তোদের কোনো হিসাব নেব না রে, হিসাব নেব না। যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। মানুষগুলো এবার অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি অসুস্থ ছিলাম, আমার সেবা করেছিলাম, আমার রাস্তা ছিল না, আমার রাস্তা বানাইছিলে, আমার খাবার ছিল না, আমার খাবারের ব্যবস্থা করেছিলে, আমার ঘর ছিল না, মসজিদ নির্মাণ করেছিলে। আজকে যারা টাকা দিয়েছেন সুবহানাল্লাহ কন না। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ওই মানুষগুলো বলবে, আল্লাহ জীবনে আপনারা কোনোদিন দেখি নাই, কিভাবে খাবার দিলাম। রব্বুল আলামিন বলবে, তোর বাড়ির পাশে অভুক্ত মানুষটারা যে খাবার দিয়েছিলি, পানি ছিল না তোর ঘরের দরজা খুলে দিয়েছিলেন, একজন মানুষের টিউবওয়েল উন্মুক্ত করে দিয়েছিলে পানি পানের জন্য, রাস্তা ছিল না রাস্তা নির্মাণ করে দিয়েছিলে, মসজিদ ছিল না মসজিদ ঘর নির্মাণ করেছিলে, সিমেন্ট দিয়েছিলি, ইট দিয়েছিলি, রড দিয়েছিলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির এই সমস্ত ইহসানগুলোকে, দানগুলোকে নিজের দান হিসাবে কবুল করেছি, মাখলুকের প্রতি ইহসানকে নিজের প্রতি ইহসান হিসাবে কবুল করেছি, আর তার বদলা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে জান্নাতের চূড়ান্ত ফয়সালা করে দিয়েছি।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাকান, আজকে যারা টাকা দিয়েছেন মূলত আল্লাহর অ্যাকাউন্টে কর্জে হাসানা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই যে এই আয়াতের তাফসির অনুযায়ী আল্লাহর অ্যাকাউন্টে জমা দিয়েছেন। তাকান, টাকা দিলে মানুষকে খাওয়াইলে, মসজিদে সিমেন্ট দিলে যদি আল্লাহকে দেওয়া হয়, আল্লাহর জন্য বুকের রক্ত যদি জমিনে দেন, তাহলে টাকার চাইতে দাম কম না বেশি?